ফুলশয্যা, তাই আজকাল দুদিন কেটে গেলে না হয়।
ঠিক আছে,
লাইট আছে, দেখা যায়নি।
আমিও তোমাকে দেখে নেব তুমি কতবার বাড়তে পারো।
দাঁড়ান, আজকের এই বরণডালাটা কোনো কাজে লাগলো না ঠিক আছে, কিন্তু এমন একদিন আসবে সেদিন আপনার হাত থেকে ফেলে দেওয়া এই বরণডালাটা আপনি নিজের হাতেই তুলে নেবেন।
আমিও মানে মানে যেতেই পড়ি। বাবার কথা, আমি যদি তোমাকে দেখতে তোমাদের বাড়িতে যাই, সেদিন এমন ভাব করেছিলে যেন ভাজা মাছটা উল্টে খেতে জানো না। আর আজ শুধু মাছ খাওয়াই নয়, মাছের সঙ্গে কাঁটাটাকেও চিবিয়ে চিবিয়ে খেতে পারো।
যার মুখে যেমন স্বাদ, আমার ভালো লাগে বলে আমি মাছের সঙ্গে মাছের কাঁটাটাকে চিবিয়ে চিবিয়ে খাই, আর তোমার ভালো লাগে বলে তুমি তোমার স্বামীর মাথাটাকে চিবিয়ে চিবিয়ে খাও।
You you you, যত বড় মুখ নয় তত বড় কথা। আমিও দেখবো তুমি কি করে এ বাড়িতে টিকতে পারো। এই চলে এসো।
আমার স্ত্রীকে অপমান করে কাজটা তুমি ঠিক করলে না ছোট বৌমা। ঠিক আছে, সময় আসুক, আমিও মজা দেখাবো, মজা।
বাবা, আপনি খুশি হয়েছেন তো?
আমি আমি ভীষণ ভীষণ খুশি হয়েছি রে মা, আমি ভীষণ খুশি হয়েছি। মা গো, আমি ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম তোর মতো প্রার্থীর জন্য, আমার এই হাত ভরা ছেলেটার জন্য। আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি রে মা, আমি পেয়ে গেছি। মা গো, যেমন করেই হোক, যেভাবেই হোক, আমার এই সিংহ বাড়িটাকে তুই কোনোদিন ভাঙতে দিস না রে মা, তুই কোনোদিন ভাঙতে দিস না মা গো। আমি ভগবানের কাছে তোকে প্রার্থনা করছি মা, আমি তোকে প্রার্থনা করছি, তুই জয়ী হ মা এই যুদ্ধে।
হ্যাঁ।
বাবা দেখছি তোমার উপর অগাধ বিশ্বাস জন্মে গেছে।
আর তোমার?
এই সেই যে কান্নাটা শুরু করলে তাহলে কিন্তু না, এরা তো যাই আমাকে মাঝে মাঝে চিন্তা হচ্ছে, এরা এরা যদি তোমার কোনো ক্ষতি করে বসে।
না গো না, তোমার ভালোবাসা আছে, বাবার আশীর্বাদ আছে আমার মাথার উপর।
জয়।
তুমি দেখো আমার কোনো ক্ষতি হবে না, শুধু তুমি তুমি যেন কোনোদিন আমায় ভুল বোঝো না। সারা জীবন সারা জীবন তুমি আমাকে তোমার বুকে আগলে রেখো।
রাখবো জয়ী, রাখবো। আমার হৃদয়ের অন্দরমহলের ভান্ডারে সৃষ্টি হওয়া ভালোবাসা দিয়ে তোমাকে আমি সারা জীবন বুকে আগলে রাখবো।
তুমি
আ হে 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 লা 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 লা।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
তুমি চাঁদ হতে যদি দূরেই রয়ে যেতে,
তুমি নদী হতে যদি দূরে রয়ে যেতে,
সে কথা যেন ভুলো না।
তুমি যে তোমার তুলনা।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
ফুলের সাথে আমি দেব না তোমার তুলনা।
অলির সাথে আমি দেব না তোমার তুলনা।
তুমি ফুল হতে যদি কবেই ঝরে যেতে,
তুমি অলি হতে যদি দূরে রয়ে যেতে,
সে কথা যেন ভুলো না।
তুমি যে তোমার তুলনা।
চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
ছবির সাথে আমি দেব না তোমার তুলনা।
তুমি কবি হতে যদি সবার হয়ে যেতে,
ছবি হতে যদি কবেই মুছে যেতে,
সে কথা যেন ভুলো না।
তুমি যে তোমারই তুলনা। চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা।
নদীর সাথে আমি দেব না তোমার তুলনা।
আ এ লা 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 লা।
বাবা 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 বাবা, ভালো, অপূর্ব, অনবদ্য, খুব ভালো। কে? আরে জগন্নাথ, আরে তোমারই কথা আলোচনা করছিলাম। জয়ী পরিচয় করে দিই, আমার একমাত্র বোন পদ্মিনী, তার স্বামী জগন্নাথ।
না মানে আমার তো একটা হাত কাটা, তার জন্যই দুটো হাত জুড়ে তোমাকে নমস্কার করতে পারলাম না ছোট বৌদি। তবে তোমাদের দুজনকে না দারুণ দারুণ মারিয়েছে, একবারে লক্ষ্মীনাথ।
এই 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 জগন্নাথ, তুমি না আমার না ভীষণ ইয়ে ভীষণ ইয়ে।
সত্যি কথা বলছি রে চন্দ্রা, সত্যি কথা, একেবারে লক্ষ্মী নারায়ণের মতো মানিয়েছে। যাক, তুমি যে এতদিন পর বিয়ে করলে আজ আমার কি আনন্দ হচ্ছে না, আমি নিজেকেই কোনো ভাবতে পারছি না। মানে বিয়ের দিন তোমার বাড়িতে আমি যাই তো, তার জন্য তোমাদের দুজনের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
ও এই ক্ষমা চাইবে, ক্ষমা চাইবার কি আছে, সবাই তো জানে তুমি কত ব্যস্ত মানুষ।
হুম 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 কিন্তু তুমি কি জানো আজ কাল রাত্রি, কাল রাত্রির দিন নতুন বউয়ের মুখ দেখতে নেই।
হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যস্ত হওয়ার মতো কিছু নেই, ব্যস্ত হওয়ার মতো কিছু নেই, আমি এখান থেকে চলে যাচ্ছি বাবা।
যাও যাও যাও, পাশে ঘরে পাশে ঘরে পাশে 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 ঘরে যাও যাও।
জগন্নাথ, তোমার দায়িত্ব দিয়েছি, তুমি না জয়ীকে সাথে নিয়ে আমার ঘরে এসো।
ঠিক আছে ঠিক আছে।
আরে জয়ী
এদিকে কাল রাত্রির দিন নতুন বউয়ের মুখ দেখতে নেই, যাও পাশে ঘরে যাও। কাল রাত্রির দিন কালকে তোর সঙ্গে দেখা হয়ে গেল, তাই না জয়ী? তা কেমন আছো ডার্লিং?
এটা আমার শ্বশুর বাড়ি জগন্নাথ, পুরোনো সব কথা আমি ভুলে যেতে চাই।
আরে ওইসব পুরানো কথাগুলো তো আমি কবেই ভুলে গেছি, ওইসব পুরনো কথা এখন আমার মনেই পড়ে না। আর তোমাকে যে এভাবে সামনাসামনি দেখবো এটা তো আমি কোনোদিন স্বপ্নেও ভাবতে পারিনি। আর তোমাকে সামনাসামনি দেখার পর না ওই শালা পুরনো কথাগুলো আমার গটগট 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 করে মনে পড়ে যাচ্ছে। এই জয়ী, সেই রাতের কথা তোমার মনে আছে?
তুমি কি আমাকে ব্ল্যাকমেল করতে চাইছো?
আরে বাবা, আমি কি তোমাকে ব্ল্যাকমেল করতে পারি? তুমি হচ্ছ আমার ছোট সম্বন্ধের বউ আর আমার শ্বশুর মশাইয়ের আদরের ছোট বউরানী, তোমাকে কি আমি ব্ল্যাকমেল করতে পারি?
আমি চাই না তোমার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব হোক।
আমিও তো চাই না তোমার সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব হোক। দেখলে না একটু আগে বিবেক তোমার সঙ্গে আমাকে আলাপ করিয়ে দিল। আমি কোনো কিছু কথা বলেছি? হাত পা গুছিয়ে লক্ষ্মী ছেলের মতো চুপচাপ দাঁড়িয়ে আছি। আমি কি একবারের জন্য বলেছি যে আমরা দুজন অনেক আগে থেকে একে অপরকে চিনতাম, আমরা দুজন একই কলেজে পড়তাম, আমরা দুজন অনেক আগে থেকেই মেলামেশা করতাম? মনে আছে জয়ী সেই রাত?
জগন্নাথ,
সেই রাতের কয়েকটা ছবি এই মোবাইলে আছে।
সেদিন কিন্তু আমার হাতে শাঁখা পলা সিঁথিতে সিঁদুর ছিল না, আজ এগুলো আছে।
জয়ী, জয়ী,
তাই তোমার কাছে ছবি থাক বা না থাক, আমার কাছে শাঁখা পলা সিঁদুরের চোর আজ আছে।
এই জয়ী,
এই জগন্নাথ, আমি হচ্ছি তোমার ছোট শালার বউ আর সিংহ বাড়ির ছোট বউরানী, তাই আমার নাম ধরে না ছোট বৌদি বলে ডাকবে। আর মনে রাখবে, তুমি হচ্ছ সিংহ বাড়ির জামাই আর আমি হচ্ছি আমার শ্বশুর মশাইয়ের আদরের বউরানী।
এই শালি,
Mind your language.
কি হয়েছে বলুন? দেখুন অফিসার, ওই দিন আমরা সবাই বিয়ে নিয়েই ব্যস্ত ছিলাম, পুরো আত্মীয় স্বজনের বাড়িতে ভর্তি ছিল। হঠাৎ আমাদের নজর পড়ে যে আমাদের বাড়ির আলমারিটা ভাঙা।
কি কি খোয়া গেছে বলতে পারবেন?
ধরুন লাখ দশেক টাকা সোনার গহনা, বেশিরভাগটা ছিল সিন্ধুকে আর বাকিটা ছিল আলমারিতে।
কাউকে সন্দেহ আপনাদের?
দেখুন দেখুন অফিসার, প্রায় দু হাজারের বেশি নিমন্ত্রিত অতিথি আমাদের বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে এসেছে। এর মধ্যে আমরা কাকে সন্দেহ করি বলুন তো?
কোথায় দেখলাম না তো।
বাড়ির চাকর যারা বাড়িতে সবসময় কাজকর্ম করে তাদের কাউকে জিজ্ঞাসাবাদ করেছিলেন?
না না না, তার কোনো দরকার হলো না, কারণ এই জাতীয় দুর্ঘটনা আমাদের বাড়িতে আর ঘটেইনি। তাই বলছিলাম কি অফিসার, আপনি যদি দয়া করে।
আপনি নিশ্চিন্তে থাকুন, চোর ধরা পড়বেই। তবে আমার মনে সন্দেহ হচ্ছে চোর কিছু সময়ের মধ্যে সোনার গয়নাগুলো গলিয়ে না ফেলে।
জানেন জানেন অফিসার, এই সব গহনাগুলো সবই ছিল আমার মায়ের স্মৃতি। আমার মায়ের স্মৃতিটা মলিন হয়ে গেল অফিসার, আমার মায়ের স্মৃতিটা মলিন হয়ে গেল।
আপনার মনের অবস্থাটা আমি বুঝতে পারছি, কিন্তু চোরের মধ্যে তো এই সেন্টিমেন্টটা গ্রো করছে না। সন্দেহ সন্দেহ করতে গেলে বাড়ির সবাইকে সন্দেহ করতে হয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বাড়ির সবাইকে। বাজা ভাই, এসব কথা বাদ দেন। আলমারির চাবিটা কোথায় থাকতে বলুন তো?
চাবি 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 তো আমার মায়ের কাছে থাকে।
আপনার মায়ের কাছে?
হ্যাঁ তাই তো।
ঠিক আছে, আপনারা এখন আসুন, দেখি আমি কি করতে পারি।
বিয়ের পরের দিন এইরকম একটা ঘটনা ঘটে যাবে এই আমি কল্পনাও করতে পারিনি। ছোট বৌমাকে তোর মায়ের কাছে চিরদিন খোটা খেয়েই যেতে হবে।
হ্যাঁ তুমি ঠিক কথা বলেছো, ঠিক কথাই বলেছো, ঠিক কথা বলেছো। জয়ী দেখছি সত্যি কপালটা খুব খারাপ।
এনিওয়ে অফিসার, আমরা এখন আসছি। নমস্কার।
নমস্কার।
নমস্কার বাবা।
আচ্ছা, চুরিটা কে করতে পারে? চুরিটা কে করতে পারে? আমি কনস্টেবল থেকে থানার ওসি, আমার অনুমান চোর এই ঘরের মধ্যে আছে। চোরকে আমি চিনি, একটা বিশেষ কারণে ঘটনাটা আমি চেপে গিয়েছিলাম, কিন্তু কে যে আমাকে ফোনটা করেছিল?
আমি আমি হচ্ছে সিংহবাড়ির ছোট বউ ডক্টর জয়িতা রায় চৌধুরী। আমি আপনাকে ফোন করেছিলাম স্যার।
আরে আসুন আসুন, এত বছর পুলিশে চাকরি করছি, এরকম অদ্ভুত কেস আমি কোনোদিন দেখতে পাইনি।
পারবেন না তো? কোনোদিনই পারবেন না, কারণ চোর চুরি করে নিজেদের স্বার্থে, আর আমি চুরি করেছি ওই সিংহবাড়ির প্রত্যেকটা মানুষের স্বার্থে। আর এই ব্যাপারে আপনাকে একটু সাহায্য করতে হবে স্যার।
আচ্ছা ম্যাডাম, আমাকে সমস্ত ঘটনা খুলে বলুন তো, আমার জানতে ইচ্ছে করছে।
বৌভাতের দিন আলমারি ভেঙে সোনার গয়না দশ লাখ টাকা চুরি করলাম কেন, তাই তো?
হ্যাঁ ঠিক তাই।
তাহলে শুনুন স্যার, বৌভাতের দিন আমি আমার শ্বশুর বাড়িতে এসে দেখি সম্পত্তি ভাগাভাগি নিয়ে একটা দ্বন্দ্ব চলছে। মনের দিক দিয়ে আমার শ্বশুর মশাই ভীষণ ভেঙে পড়েছেন। তিনি তখন আমাকে বললেন, বৌমা এই সিংহ বাড়িটাকে তুমি ভাগ হয়ে যেতে দিও না। আমার শ্বশুর মশাই সেই কষ্ট সেদিন আমি সহ্য করতে পারিনি। মনে মনে প্রতিজ্ঞা করলাম, যেভাবেই হোক যেভাবেই হোক এই সিংহ বাড়ির একান্নবর্তী পরিবারটাকে আমাকে ঠিক রাখতেই হবে। তাই রাতের বেলায় আলমারি ভেঙে সোনার গয়না আর দশ লাখ টাকা চুরি করলাম, আর সেগুলো আজ আমি সঙ্গে করে নিয়ে এসেছি। এই নিন স্যার, এগুলো আপাতত আপনি আপনার কাছেই জমা রাখুন।
স্যার, এবার আপনি আমাকে বলুন তো, আমি ঠিক কাজ করেছি না ভুল কাজ করেছি?
আপনি একদম ঠিক কাজ করেছে। আপনাকে দেখছি আর ভাবছি, আপনার মতো বউরা যদি সংসার নিয়ে চিন্তা করতো তাহলে শহরের অলিতে গলিতে আনচে কাঞ্চে বৃদ্ধাশ্রম গজিয়ে উঠতো না।
আমি বাড়ির কাউকে না বলে লুকিয়ে আপনার কাছে এসেছি, তাই আমি আর দেরি করবো না স্যার, আমি এখন চলি।
আপনি একটু সাবধানে যাবেন ম্যাডাম, ওরা আপনার ক্ষতি করে দিতে পারে।
স্যার।
এই কথা বলার জন্য আমি তোর বাড়িতে এসেছি।
আর খুশির খবরটা যতক্ষণ না বলতে পারছিলাম পেটটা কেমন যেন ফুলে উঠেছিল।
আরে খুশির খবরটা শুনে আমারও নাচতে ইচ্ছে করছে।
পদ্মিনী,
हमारी जानम प्यार करे हम, हमारी जानम प्यार करे हम, मौसम बड़ा
আহা
गुलगुला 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 हमारी जानम
গুলগুলাকে ডাকে
हमारी जानम प्यार करे हम, मौसम बड़ा गुलगुला।
আহা, এ পদ্মিনী, এ নাচতে নাচতে আমার খুব খিদে পেয়ে গেছে, এ কিছু খাবার টাবার আছে নাকি?
আছে গো আছে, ভিতরে গিয়ে দেখো।
আর ঠিক আছে,
हमारी जानम प्यार करे हम, हमारी जानम प्यार करे हम, मौसम बड़ा गुलगुला गुलगुला गुलगुला
গুলগুলা রে গুলগুলা।
गुलगुला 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 गुलगुला।
সিনেমায় চান্স পেয়ে গেছে নাকি? নাচ গান শুরু করে দিয়েছে ঘরের ভেতর? না এটা শুটিং চলছে, শুটিং। না ভালো কোনো খুশির খবর আছে?
আছে গো আছে, ভীষণ খুশির খবর আছে।
বলো বলো বলো।
বড়দা বড় বৌদি আজ আমাদের বাড়িতে এসেছে।
কে? বড়দা বড় বৌদি? ওই দুশালা প্রতি মাসে কোনো না কোনো অজুহাতে শালা আমার বাড়িতে আসবে, আর বাড়িতে বসে শালা কাঁড়ি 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 গিলবে।
এই তুমি কি গো, ওরা কি এমন খায় যে তুমি ওদের খাওয়ার খুঁটে দিচ্ছ?
সে তো বটে, সে তো বটে, কি এমন খাই গো? রান্নার মাসিকে কি কি রান্না করতে বলেছ?
রান্নার মাসিকে বলেছি ওদের জন্য রান্না করতে, আর তুমি যা যা খেতে ভালোবাসো আমি সব কটা রান্না করেছি।
মানে সব কটা?
হ্যাঁ, তুমি ভালোবাসো বলে একটু শুক্তো রান্না করেছি গো, মাছের মাথা দিয়ে মুগের ডালনাও বানিয়েছি গো।
খুব ভালো করেছে, খুব ভালো করেছে। বাবা খুব ভালো হয়েছে,
এই শোনো না, তুমি ভালোবাসো বলে গোল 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 করে বেগুনও ভেজেছি গো।
খুব সুন্দর হয়েছে।
আর তুমি ভালোবাসো বলে একটু পাবদা মাছের ভাজাও করেছি গো।
বাহ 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 বাহ,
এই শোনো না, তুমি ভালোবাসো বলে একটু গঙ্গা চিংড়ির মালাইকারিও বানিয়েছি গো। আর তুমি ভালোবাসো বলে একটু মটন কষাও করেছি গো। এই শোনো না, কি হলো? শোনো না, শেষ পাতে দেওয়ার জন্য খেজুর দিয়ে আমসত্ত্ব বানিয়েছি গো। এই শোনো না, একেবারে শেষ পাতে দেওয়ার জন্য বড় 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 করে রসগোল্লা আনতে বলেছি গো।
আমি হজমের ওষুধটা খেতেও ভালোবাসি গো, আমার জন্য এক পাতা হজমের ওষুধ এনে দিও গো।
আমরাও সারপ্রাইজটা দিতে চলে এসেছি জগন্নাথ।
কি রে পদ্মিনী, জগন্নাথকে যা যা বলতে বলেছিলাম তুই বলেছিস তো?
না, আমি বলিনি, তোরা বলে দে।
মানে বলছিলাম কি না, আজ আমার বাড়িতে না খুব ভালো ভালো খুব ভালো ভালো রান্না বান্না হয়েছে, তোমরা দুজন আমার বাড়িতে আজ না খেয়ে কেউ চলে যাবে না।
আরে ঠিক আছে জগন্নাথ,
যাক, সারপ্রাইজটা এবার কি আছে বলো?
সিংহ বাড়ির সম্পত্তি ভাগ হচ্ছে।
সিংহ বাড়ির সম্পত্তি ভাগ হচ্ছে, মানে সিংহ বাড়ির সম্পত্তি আমার শ্বশুর মশাই ভাগ করে দিচ্ছেন, মানে আমার শ্বশুর মশাই সব সম্পত্তি ভাগ করে দিতে রাজি হয়ে গেছেন।
হ্যাঁ বাবা রাজি হয়েছে, তবে পুরোটা নয়।
তাহলে বলো বলো,
আসলে
আসলে পুরো ব্যাপারটা খুলে না বললে বুঝতেই পারবে না।
খোলো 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 খুলে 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 বলো।
আসলে আসলে গতকাল সন্ধ্যেবেলায় জানতে পারি যে ছোট বউ ছোট বউ অন্তঃসত্ত্বা।
আর ছোট বৌমার গর্ভে বিবেকের ঔরসজাত সন্তান দু মাসে।
বাহ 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 বর্দা বাহ, তোরদা তো বেশ কাজের লোক আছে।
হ্যাঁ ঠিক বলছিস।
আরে কয়েকদিনের ভেতরেই একেবারে ট্রিটমেন্ট ফেলে দিয়েছে। আমাদের পাঁচ বছর বিয়ে হয়ে গেল, এখনো তুমি আমাকে বাবা হতে দিলে না। বর্দা তিন বছর বিয়ে হয়েছে, তাকেও বাবা হতে দিলে না। অথচ তোমার ছোটদাই কয়েকদিনের ভেতরে একেবারে ট্রিটমেন্ট ফেলে দিয়েছে। একাই বলে উন্নয়ন বর্দা, একাই বলে উন্নয়ন।
বিবেক রাজনীতি আর পার্টি নিয়ে সবসময় মেতেই থাকে।
হ্যাঁ সে তো জানি।
আরে সংসারের কোনো কাজকর্ম করতে চায় না। বাবা যখন জানতে পারেন ছোট বৌমা মা হতে চলেছে, তখন বিবেককে সংসারে একটু কাজ করতে বলে, মানে দায়িত্ব নিতে বলে না।
আর ঠাকুর তো বলে এ বাজারে কাজ পাওয়া বড়ই দুষ্কর। তখনই বাবা ঠাকুরপোকে বলে ব্যবসা করার জন্য বেশ কিছু টাকা আমি দেব, তবে এক দুটো টাকা নয়, পঞ্চাশ লাখ টাকা।
তখন ছোট বৌমা একটু বেঁকিয়ে বসে, পরে ভাগ যদি দিতে হয় ভাই বোনকে সমান ভাগেই ভাগ করে দিতে হয়। তাই ছোট বৌমার কথায় বাবা আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে বলেছে।
মানে আমাকেও না না তোমার বোনকেও।
তুমি তো অলরেডি টাকা নিয়ে বসে আছো, সে টাকা আর ফেরত দিতে হবে না, বাবা বলে দিয়েছে।
আরে শালা, এটা তো আমি ভেবে দেখিনি। আরে শালা, আমি তো ভেবে রেখে দিয়েছিলাম যে আমার শ্বশুর মশাইয়ের টাকাটা আমাকে কোনোদিন ফেরত দিতে হবে না, তাই বলে পুরো সম্পত্তিটা দু ভাইয়ের ভেতরে, মানে পুরো এই পদ্মিনী, আমি যা যা খেতে ভালোবাসি তুমি তাই তাই রান্না করেছো না?
হ্যাঁ হ্যাঁ গো।
আমি বিষ খেতে ভালোবাসি গো, একটু বিষ এনে দিও গো। ওই শালা, এটা এটা হচ্ছে সারপ্রাইজ না আমার ইয়েতে দেওয়ার জন্য আছড়া পান? তোমার মাথায় যদি কিছু থাকতো তাহলে তুমিও ব্যাপারটা বুঝতে পারতে। এই বাবা, এদিকে এসো, এদিকে এসো। সেদিন তোমার আমার সঙ্গে কি প্ল্যান হয়েছিল যে তোমার ভাই বিবেককে ফাঁকি দিয়ে সব সম্পত্তি তুমি আমি দুজনে সমান ভাগে ভাগাভাগি করে নেব?
হ্যাঁ ঠিক তাই, ঠিক তাই।
এই পদ্মিনী, একটা সত্যি কথা বলবে, একেবারে মিথ্যা কথা বলতে যাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার সম্পত্তি মানে গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব মিলিয়ে কতখানি টাকার হতে পারে বলো তো? সত্যি কথা বলবে। প্রায় দশ কোটি। এর ভেতরে কিন্তু তোমার ছোটদা বাবার কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা ঝেড়ে দিয়েছে। ব্যবসা করবে, ব্যবসা, শোনো, ব্যবসায় লাভ লোকসান দুটো আছে। এর পরের মাসে ছোটদা বাবার কাছে এসে বলবে, বাবা এ মাসে পঞ্চাশ লোকসান, এর পরের মাসে ষাট, এর পরের মাসে সত্তর, এর পরের মাসে আশি। এই করতে করতে না তোমার ছোটদা পুরো সম্পত্তিটা একাই নিয়ে নেবে। তুমি আমি দুজনে শুধু সিনেমা দেখতে থাকবো।
আর এ তো আমি ভেবে দেখিনি,
ভেবে দেখো বর্দা, ভেবে দেখো, এইভাবে চলতে থাকলে পুরো সম্পত্তিটা ও একাই নিয়ে নেবে। তোমার আমার ভাগ্যে কিচ্ছু জুটবে না, কিচ্ছু না।
কিন্তু কি করবে তুমি?
কিছু তো একটা ব্যবস্থা আমাকে করতেই হবে পদ্মিনী। সিংহবাড়ির সুখ শান্তির পিন্ডি চটকাবার ব্যবস্থাটা আমাকেই করতে হবে। আর এই রকম সুযোগ একটা পেয়ে গেছি, এই সুযোগটা আমি হেলায় হাতছাড়া করতে যাব না।
তুমি
ছোট বউয়ের পেটের বাচ্চাটাকে আমি মেরে ফেলব। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি পদ্মিনী, ওই ছোট বউয়ের বাচ্চাটা জন্ম হলে দর্পনারায়ণ চৌধুরীর স্নেহ মায়া মমতা সব গিয়ে পড়বে ওই শুয়োরের বাচ্চাটার উপর। নাতি হোক কিংবা নাতনি হোক, ওই হয়ে যাবে দর্পনারায়ণ চৌধুরীর চোখের মণি, ওই হয়ে যাবে একমাত্র উত্তরসূরি। তুমি আমি কিচ্ছু পাবো না, শুধু ফাঁকা ভাঁড় হয়ে পড়ে থাকবে।
সুতরাং ওই বাচ্চাটাকে পৃথিবীর আলো দেখতে দেওয়া যাবে না।
কিন্তু বাচ্চাটাকে নষ্ট করবে কি করে?
বাচ্চাটাকে নষ্ট করবো আমি।
শুধু একটা কথা মনে রাখবে, ছোট বৌদি একজন ডাক্তার, সে কিন্তু ভ্রূণ হত্যা করতে চাইবে না।
আমিও স্পেশাল কম্পিউটারে লোড হয়ে থাকা একটা ভাইরাস। ভালোবাসার সম্পর্কগুলোকে আমি হ্যাং করে দেবো, হ্যাং। হ্যালো, হ্যাঁ বলো। ওরে বাবা, বাড়িতে পৌঁছে গেছিস? ভালো ভালো, খুব ভালো কথা। হ্যাঁ, সঙ্গে বেরিয়ে পড়েছে? আরে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। ওকে ওকে। হ্যাঁ
বস, আমি এসে গেছি। হ্যাঁ।
বড় বৌদি, এনাকে তো ঠিক আমি চিনতেই পারলাম না।
উনি তো হচ্ছেন ছোট বউয়ের বাবা।
নমস্কার মেসোমশাই।
হ্যাঁ নমস্কার। তা তোমাকে তো ঠিক চিনতে পারলাম না।
আপনি আমাকে কি করে চিনবেন মেসোমশাই? আপনার মেয়ের বিয়ের দিন তো আমি আপনার বাড়িতে যাইনি, আপনি আমাকে কি করে চিনবেন? আমি হচ্ছে এই সিংহ বাড়ির একমাত্র জামাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা কি ব্যাপার বলুন তো, লোক যে আমাকে ডেকে আনলেন কেন? কোনো সমস্যা?
দেখুন মেসোমশাই, সমস্যায় পড়েছি বলে তো বাড়ির লোককে পাঠিয়ে আপনার বাড়িতে আপনাকে এখানে ডেকে নিয়ে এসেছি।
তার সমস্যাটা কি খুলে বলুন।
আরে বলছি বলছি মেসোমশাই।